আরে ওই, তাড়াতাড়ি আমার জুতা পরিষ্কার কর।
আরে ম্যাডাম, আপনি আমার খাবারের ওপর পা রাখলেন কেন?
ওহ সরি, আসলে আমি ফোনে কথা বলছিলাম, তাই বুঝতে পারিনি। এই নাও, তাড়াতাড়ি আমার স্যান্ডেল পরিষ্কার করো।
আমি আগে খাবার খাই, তারপর করব।
তুমি জানো আমি কে? আমি বড় অফিসার, তোমার মতন বেলি না। এখনই পরিষ্কার করো।
আমি না খেলে কাজ করব না।
আচ্ছা, 10 টাকার বদলে 20 টাকা দিচ্ছি, তাড়াতাড়ি আমার স্যান্ডেলটা পরিষ্কার কর।
ঠিক আছে ম্যাম, এখনই করছি।
ওয়াও, আমার ফেভারিট টিফিন।
ম্যাডাম, আমার মায়ের পেনশনের জন্য ফাইলে সাইন করে দিন।
তোমার মাথা খারাপ হয়েছে নাকি? দেখতে পাচ্ছ না এখন লাঞ্চ করছি? আরে তুমি তো সেই মুচি।
হ্যাঁ, আমি মুচি। তুমি আমাকে খাবার খেতে দাওনি, আজ আমিও তোমাকে খাবার খেতে দেব না। আগে সাইন করো।
How dare you talk to me like this? আমি গার্ড ডাকবো।
ডাকলেও আমি সাইন না করে যাব না।
কি হয়েছে ম্যাডাম?
স্যার, উনি সাইন করছেন না।
এখন লাঞ্চ টাইম, একটু বাইরে অপেক্ষা করো, পরে করে দেবে।
স্যার, সাইন করতে কতক্ষণ লাগে? কালও উনি এভাবে এড়িয়ে গিয়েছিলেন।
আচ্ছা ঠিক আছে, দাও ফাইল, সাইন করছি।
এখন তো বুঝলেন ম্যাম, খেতে বসে কেউ বিরক্ত করলে কত খারাপ লাগে। গরিব ধনী সবাই মানুষ, সবার সম্মান আছে, এটা মনে রাখবেন।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও ভিডিও পেতে।